কয়েকদিনের প্রাণঘাতী সংঘাতের পর ধারণা করা হচ্ছিল পরিস্থিতি অনেকটা স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে, কিন্তু এর মধ্যেই আবারও থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। সবকিছু উপেক্ষা করে আবারও রাস্তায় নেমেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাংশ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের নিহত হওয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার সহ ৯ দফা দাবিতে আজ তারা আন্দোলনে নামে। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে ঢাকা রাজশাহী মহাসড়কে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে তারা। এ ঘটনায় মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে, ফলে কিছুটা ঘুরে বিকল্প পথে যাতায়াত করছে যাত্রীরা। শিক্ষার্থীরা জানান, তারা একটি মিছিল নিয়ে ক্যাম্পাস সংলগ্ন সড়ক প্রদক্ষিণ করে এরপর সেখানে বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার কথা জানান। এদিকে শিক্ষার্থীদের এ আন্দোলন ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি পুলিশ। পুরো কর্মসূচি পর্যবেক্ষণ করছে প্রশাসন। এর আগে রোববার রাতে ডিবি কার্যালয় থেকে চলমান সব কর্মসূচি প্রত্যাহার করে ভিডিও বার্তা দেন আন্দোলনের ৬ সমন্বয়কারী। তাদের এই ঘোষণা প্রত্যাখ্যান করেন সমন্বয়কারীদের আরেক অংশ। তারা আজ সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশের ঘোষণা করেছেন। IBTV USA, New York.